হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি আপনাদের দোয়ায়। তো প্রতিদিনের মতন আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি অনেক ভালো লাগবে। তো আজকে হচ্ছে আমি গতদিন মানে ব্লগ দিতে পারিনি, কারণ হচ্ছে আমাদের বাসায় আমার মানে আমাদের মানে বাড়ির আর কি, তো আমাদের একটা দাদি হয়, উনি মারা গিয়েছেন। তো আসলে এই জন্যে হচ্ছে কোনো ব্লগ দিতে পারিনি আমি। তো আজকে হচ্ছে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আসলে ওরকম মন মানসিকতা ছিল না, আর যেহেতু মরা বাড়ি তো ওরকমভাবে কোনো ভিডিও করতে পারি নাই। তো সেই জন্যে হচ্ছে আমি কাল গতকালকে কোনো ব্লগ দিই নাই আর কি। তো আজকে হচ্ছে এই ভিডিওটা আমি করেছি, করে তারপরে আমি হচ্ছে বিকেলে আপলোড দেব। তো এখানে হচ্ছে আমার মেয়ে সকালবেলা আর কি আমি ওকে মানে মাদ্রাসায় নিয়ে যাচ্ছি। তো পরে মাদ্রাসার মাঠে যাওয়ার পরে শুনতেছি ওর নাকি মাদ্রাসা বন্ধ, হুজুর নাকি মানে বাসায় গিয়েছে, তো সেই জন্যে হচ্ছে মাদ্রাসা বন্ধ। তো পরে হুজুরের ছেলে বলতেছে যে মাদ্রাসা আজকে বন্ধ। তো পরে হচ্ছে আমি আবার চলে আসব। তো তাইবা বলতেছে ও ওদের সাথে খেলা করবে আর কি। তো আমি বলছি যাও খেলা করলে। তো ও আবার ব্যাগটা রাখতে গিয়েছে। তো পরে হচ্ছে ও মাঠে আসছে, তো ওদের সাথে খেলা করবে, মানে বল দিয়ে আর কি, ওরা ফুটবল খেলতেছে। তো পরে আমি একটু মানে ক্লিপ নিয়ে নিলাম শেয়ার করার জন্য আপনাদের সাথে। তো এখানে হচ্ছে ও খেলা করতেছে ওদের সাথে। তো আমি কিন্তু বারবার বলতেছি যে তুমি চলে আসো আম্মু, চলে যাচ্ছি।
তো এখানে হচ্ছে দেখেন ওরা কিভাবে খেলা করতেছে। তো ও আবারও আমার কাছে আসছে, এসে বলতেছে ও খেলবে, ও যাবে না। তো পরে আমি বললাম যে তুমি খেলো, আম্মু চলে যায়, কারণ আম্মু রান্না বান্না করব আজকে। আসলে আমরা যে বাড়িতে মানে মারা গিয়েছে যে দাদি, ওদের বাসায় আমরা আজকে খাবার দিব আর কি। আর এখানে হচ্ছে আমি বাড়িতে চলে আসছি আর কি। তো আসার সাথে সাথে মানে তাইবাও আমার পিছু পিছু চলে আসছে আর কি। তো ভাবছিলাম যে ও খেলা করবে, পরে আর ও খেলা করে নাই, চলে আসছে। তো দেখেন মানে এসে এখন মন খারাপ করে দাঁড়িয়েছে। আমি বলতেছি কেন আসছো, যাও। আমি তখন বলছি আসো নাই, তো পরে কান্না করে দিছে। তো তাই বা একটু অল্প একটুতে ইয়ে হয়ে যায় আর কি, মানে কান্না করে দেয় বা ইয়ে করে। আমার কিন্তু একদমই ভালো লাগে না এসব। তো এখানে হচ্ছে আমি একটু মজা করতেছি ওর সাথে, ও কি করে দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এখন হচ্ছে আমরা দুপুরে রান্না বান্না করব। তো সব কিছুই গুছিয়ে ফেলেছি, মানে ধোয়া দেয় যা কিছু আছে আমার যা, আমি আমার শাশুড়ি, আমার শাশুড়ি কোটা তারপরে ধোয়া এগুলো কিছুই করে নাই। তো উনি কিন্তু অসুস্থ, ওনাকে কোনো কিছু করতে দেওয়া হয় না। তো আসলে আমরা এতজন মানুষের রান্না, বিশ জন মানুষের রান্না, আসলে আমরা তো রান্না করা সম করতে পারবো না। তারপরে করতে পারবো কিন্তু যদি মজা না হয়, তো সেই জন্যে হচ্ছে আমরা একটু ভয়ে তারপরে বললাম যে আপনি একটু সব কিছু মলিদা করে দেন মাংসটা, তারপর আমরা বসে বসে মানে ইয়া করবো, আপনি একটু দেখবেন আর কি। তো পরে হচ্ছে আমার শাশুড়ি মানে সব কিছু দিয়ে তারপরে মলিদা করতেছে আর কি, আর বলতেছে যে মানে কি কি মিস্টেক হয় যেন বলি দেওয়ার জন্য। তো পরে হচ্ছে সব কিছুই এক এক করে দিতেছে আর কি। তো মাংসটা এখন হচ্ছে সুন্দর করে মলিদা করবে। এদিক দিয়ে মাংসটা মলিদা করতে করতে আপনাদের সাথে প্রতিদিনের মতন একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখেছেন প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকে আমার ভিডিওটি অসংখ্য মানুষের মাঝে পৌঁছে যাবে আর কি। তো প্লিজ আপনারা একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এখানে একটা কথা আপনাদের সাথে প্রতিদিনই বলি যে শেয়ার করব, আসলে শেয়ার করা হয় না। আসলে আমি বলি যে আপুরা যে মানে আমার যে আপুরা ভাইয়ারা বা বন্ধুরা আসলে আমার সাথে এমনটা কেন করেন, আমাকে বন্ধু করে সাবস্ক্রাইব মানে করে তারপরে হচ্ছে এটা কেটে ফেলেন, আসলে কিন্তু এটা ঠিক না। তারপরও হচ্ছে আপনারা বারবার এই জিনিসটা করতেছেন আমার সাথে।
প্লিজ আপনারা এমনটা করবেন না। দেখা গেছে আমাকে আপনারা সাবস্ক্রাইব করতেছেন, আবার এটা কেটে ফেলতেছেন। আসলে এটা কেন করতেছেন মানে আমি বুঝতে পারতেছি না। আর যারা আমার আমাকে নতুন বন্ধু করতেছেন, তো আপনারা প্লিজ আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন, কারণ আমি হয়তো এত মেসেজের মধ্যে আমি বুঝতে পারতেছি না বা দেখতে পারতেছি মানে কারা আমাকে বন্ধু করতেছেন।
মানে।
তো প্লিজ আপনারা আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, যেন আমি সহজভাবে বুঝতে পারি যে আমাকে আপনারা বন্ধু করেছেন। তো এমনটা কিন্তু প্লিজ করবেন না, আসলে এটা কিন্তু আপনার আর আমার দুজনেরই ক্ষতি হচ্ছে চ্যানেলের। আপনারা প্লিজ এমনটা করবেন না। তারপরে হচ্ছে আমি দেখতেছি এই মানে আমাকে বন্ধু করতেছে, আবার এটা কেটে ফেলতেছে। আসলে এটা যদি করেন তাহলে আমাকে বন্ধু বানানোর কোনো প্রয়োজন নেই, আপনাদের দরকার নেই। এরকম মন মানসিকতা নিয়ে মানে কেউ কাউকে বন্ধু করবে সেটা কোনো প্রয়োজন নেই। তো কেউ কিছু মনে করবেন না, সবাই আসলে নেগেটিভই দেখবেন না, পজিটিভই দেখবেন। আসলে আমি কিন্তু সবাইকে উদ্দেশ্য করে এই কথাটা বলি নাই, আসলে যারা আমার সাথে এমনটা করতেছেন আমি তাদেরকে বলতেছি। আর যারা আমাকে বন্ধু করেছেন তো প্লিজ সবাই আমার আমার ভিডিও দেখবেন ফুল ওয়াচ করে, কারণ আমার ওয়াচ টাইম একদমই খুব কম। প্লিজ তো সবাই দেখবেন, আর এমনটা কেউ আমাকে করবেন না। আর এখন যারা নতুন আমাকে বন্ধু করতে চাচ্ছেন বা বন্ধু করবেন, আর সবাই আমার কমিউনিটিতে একটা কমেন্ট করে আসবেন আর কি, তাহলে আমার একটু বুঝতে সুবিধা হবে। আর আপনারা কমেন্ট করবেন ঠিক আছে, আমি যখনই দেখি যখনই এ করি আমি তখনই আপনাদেরকে ব্যাক দিব, কিন্তু আপনারা কেউ এমনটা করবেন না। আমি কিন্তু প্রত্যেক মানে যারা যারা আমাকে কমেন্ট করে আমি কিন্তু প্রত্যেকদেরকে আমি একটু মানে একটু হলেও আমি ঘুরে আসি তাদের চ্যানেল থেকে, তাদেরকে বন্ধু করে আসি আর কি। তো আপনারা প্লিজ এমনটা করবেন না। তো এখানে কিন্তু আমি আসলে ভিডিও রিলেটিভ কোনো কথাই বলতে আজকে পারি নাই, কারণ ভাবছি আজকে এগুলোই আমি বলবো। তো আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো ওনাদের বাড়ি রান্না বান্না করার পর আমি কি কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে হচ্ছে ওদের বাড়ি থেকে মানে যে মানুষগুলো আসছে আর কি খাবারগুলো নিতে, তো ওদেরকে একটু নাস্তা দিয়েছিলাম। তো এই নাস্তাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।